মহারাষ্ট্রে নির্যাতিত বাঙালি যুবক ফিরলেন ঘরে। বিষ্ণুপুরে এখন খুশির হাওয়া। বেশ কিছুদিন ধরেই ভারতের বিভিন্ন রাজ্যে বহু ধরনের নির্যাতনের শিকার হচ্ছিলেন বাংলার পরিযায়ী শ্রমিকরা। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে এই নির্যাতনের লাগাতার খবর প্রকাশিত হচ্ছিল ধারাবাহিকভাবে। এতেই গর্জে ওঠেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুরু হয় দিল্লি সহ বাংলায় বাঙালি ও বাংলা ভাষার উপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন। মুখ্যমন্ত্রীর এই আন্দোলনে সামিল হয় ইন্ডিয়া জোটের শরিকরাও। বাঙালি যুবকের উদ্ধারে তৎপর হন অভিষেক ব্যানার্জিও। চার দিন ধরে উপযুক্ত তথ্য প্রমাণ দিয়ে মহারাষ্ট্র পুলিশের হাতে অত্যাচারিত বুবাই সর্দারকে ঘরে ফেরানো সম্ভব হলো সম্ভব হলো ইন্ডিয়ার উদ্যোগে। রাজ্যের পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডলের সাথে যোগাযোগ করে বিষ্ণুপুরের যুবকের পরিবার। পরিবার ইউটিউবের মাধ্যমে খবর পায় যে তাদের বড় ছেলে বুবাই সর্দারকে আটক করেছে মহারাষ্ট্র পুলিশ। সঙ্গে সঙ্গে পরিবারের পক্ষ থেকে যোগাযোগ করা হয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে। তারপরেই যুবক উদ্ধারে জেলা পরিষদের চার সদস্যকে পাঠান মহারাষ্ট্রে।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
Magic.
Every time.
গত দোসরা আগস্ট আমরা যখন শুনলাম যে মুম্বাইয়ের পুলিশ জুলপিয়া গ্রামের বুবাই সর্দারকে আটক করেছে এবং তার মা, তার পরিবার একটা ভিডিওর মাধ্যমে দেখেছে যে একশো ছজন যে আটক হয়েছে তার মধ্যে তার ছেলে আছে।
জেলা প্রশাসনের হস্তক্ষেপে বাড়ি ফেরার পথে বিমানবন্দরে দাঁড়িয়ে বুবাইয়ের মুখে শুনুন মহারাষ্ট্র পুলিশের অত্যাচারের কথা।
দিলীপ মণ্ডল আমার কাকু, তার মমতা ব্যানার্জি, লোকনাথের আশীর্বাদে আমি এসেছি। আমি আমি অনেক কষ্ট করে আমি এসেছি। আমার আমি বাড়ি যাবো। আমি আর কোনোদিন বাইরে ঘাটে আমি যাবো না। আমি আমার বাংলাতেই আমি থাকবো আমি।
বাংলাদেশি তকমা দিয়ে বুবাইকে আটক করে মহারাষ্ট্র পুলিশ। রাজ্য প্রশাসনের উদ্যোগে অবশেষে ঘরের ছেলে ঘরে ফিরলেন। বুবাইয়ের কাহিনী আরও একবার প্রমাণ করে দিল বাংলার বাইরে ভারতের বিভিন্ন রাজ্যে বাংলা ও বাঙালিদের উপর অত্যাচারের অভিযোগ কতটা সত্যি।
এবং আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার সাথে কথা বলেছেন, সব সময় তার অফিস আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন এবং তারপরে সেই দু তারিখেই আমরা একটা প্রেস আমরা করেছিলাম, সেখানে সবাই মিডিয়া এসছিল, তাদের সামনে আমরা তার মা বাবার সামনে তারাও বক্তব্য রেখেছে, আমিও বলেছিলাম যে যে কোনোভাবে তাদের কাছে আমরা পৌঁছে দেবো। আর চার দিনের প্রচেষ্টায়, সবার প্রচেষ্টায় আজকের তাকে আমরা দমদম এয়ারপোর্টে আমরা পৌঁছালাম।
ছাব্বিশে নির্বাচনের আগে যেভাবে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাদেশিদের উপর অত্যাচারের অভিযোগ আসছে একের পর এক, সেখানে বাংলা নির্বাচনী ময়দানে এটা যে অন্যতম ইস্যু হতে চলেছে সে কথা বলাই যায়। Bureau report, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস,
মনের জিনিস, মন জিনিস, ম্যাজিক।
Every time.